ত্রিপুরা ট্যুরিজম প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশের মূল অনুষ্ঠান আগামী চোদ্দই ডিসেম্বর রাজধানী স্বামী বিবেকানন্দ ময়দানে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এগারোই ডিসেম্বর থেকে সংশ্লিষ্ট দপ্তরি অফিসে দেওয়া হবে এন্ট্রি পাস। মঙ্গলবার গীতাঞ্জলি গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে একথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, পাস নিতে কাউকে কোনো ধরনের টাকা দিতে হবে না। তিন ধরনের এন্ট্রি পাস থাকবে। তিন ধরনের পাসের রং তিন রকম হবে। সেই রঙের সাথে মিলিয়ে প্রবেশের গেট থাকবে। সেই গেট দিয়ে দর্শকদের আস্তাবল ময়দানে প্রবেশ করতে হবে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানিয়েছেন, এগারোই ডিসেম্বর থেকে সংশ্লিষ্ট দপ্তর থেকে পাস ইস্যু করা যাবে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের promo fest two thousand twenty four শুভ সূচনা হয়েছে ডুম্বুরে নারিকেল কুঞ্জে এবং একটা অভূতপূর্ব সাড়া আপনারা দেখেছেন সংবাদপত্র, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রায় ওই অনুষ্ঠানে পঁচিশ হাজার থেকে বেশি মানুষ সমগ্র মহকুমা থেকে জড়ো হয়েছিল এবং রাত তিনটা পর্যন্ত ওই অনুষ্ঠান সেখানে চলেছে, মানুষ আনন্দ উপভোগ করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.